হ্যাঁ হ্যাঁ, কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল, আর যাদের গাল ফাটছে।
सीधी बात, सबकी उल्टी गिनती चालू।
তো চলো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো একটা ভাটবাজকে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, ভাটবাজ, যার পেট ভর্তি ভুঁড়ি আর ভুঁড়ি ভর্তি মিথ্যা। তো তোমরা এতক্ষণে বুঝে গেছো আমি কাকে নিয়ে কথা বলতে চলেছি। তো বেশি না বকে ভাট, চলো ভিডিও শুরু করি ফটাফট।
तो चलिए शुरू करते हैं।
কোথায় কাশ্মীরের উল আর কোথায় বগলের চুল।
কেন রে, তোর বগলের চুল কি হনুমানের বালের মতো হয়ে গেছে নাকি রে? তাহলে আয় একটু আগুন ধরিয়ে দিই।
আমি বগলের চুলদের পাত্তা দিই না, কাশ্মীরের উল আমি।
হ্যাঁ তাই তো, কাশ্মীরের কালো কয়লা তো দেখছি।
দেখিয়ে দিলাম।
এই এই এই, হঠাৎ এমন কি দেখালে তুমি?
জানি না।
জানো না যখন তখন কি পদ বানাতে বলতে এসছো বাল?
মাঠে ঘাস নেই।
মাঠ? এখানে আবার মাঠ কোত্থেকে এসলো বাল?
জানি না।
যাও একটা আলবাল বকে দিলে হয়ে গেল না?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
মাটি কামড়াবে।
এ অরুণদা, মাটি কামড়াবে বুঝলাম, কিন্তু এইটার মানে কি?
अभी मैं गाली नहीं दे सकता।
একটা কন্টেন্ট ক্রিয়েটারের মাথার উপর দিয়ে হাতটা সরিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি হাত সরিয়ে নিলে তাতে আমার বাল ছেঁড়া গেল।
সে মাটি এরম কামড়াচ্ছে।
না মানে আমি সব বুঝলাম, কিন্তু এইটার মানে কি আমি ঠিক বুঝলাম না।
বন্ধ করে দিল, আমার কাছে আসলে ঘাস পাবে মাঠে।
মাঠ? না মানে আমি ঠিক বুঝলাম না এই মাঠটার মানেটা কি।
জানি না।
আমার মনে হয় অরুণদার মাথার কোনো সমস্যা হয়েছে। ওকে একটা অ্যান্টিডোজ দিয়ে দাও রজনী মেরির সাথে, যাতে ওর ব্রেনটা একটু খোলে।
পুরো ফুলে ফেপে উঠেছে দুব্য ঘাস।
তাহলে তো দুটো একটা ছাগল ছেড়ে দেওয়া দরকার, খেয়ে আসুক।
ডিজে অরুণ যত উপরে উঠছে সবার ফাটছে।
কি ফাটছে অরুণদা একটু শুনি।
গার ফাটছে। ডিজে অরুণ যত উপরে উঠছে
তত মানুষের গাঁড় ফাটছে না অরুণদা, তত তোমার খিচুনিটা বাড়ছে।
अभी मैं गाली नहीं दे सकता।
তোমার জন্য আরো একটা খিচুনির ওষুধ আছে, খাবে?
নেই,
যেটার নাম হলো চৈতেল মেরি। না মানে আমাদের পাশের পাড়ায় পাওয়া যায়।
খুব।
ওহ, মেরি বিস্কুটটার নাম শুনে অরুণদার মুখে হাসিটা দেখো। আচ্ছা বাবা, থামো থামো, চিন্তা করতে হবে না, তোমার বাবাকে বলে তোমার জন্য আরো 2-4 প্যাক বেশি নিয়ে আসবো।
তাড়াতাড়ি বড় পর্দায় আসতে চলেছে।
কোন পর্দায় অরুণদা? ঘরের পর্দায় না বাথরুমের পর্দায়?
আজকে ডিরেক্টর আসছে, কথা বলবো।
হ্যাঁ না মানে হ্যাঁ, সিনেমার পর্দায়। তোমাকে কোন খেপাচোদা নিয়ে আসবে গো?
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है।
না মানে আমি তো কনফিউশনের মধ্যে পড়ে গেলাম যে তোমাকে এমন কোন খেপাচোদা আছে যে নিয়ে আসবে।
পরশুদিন রিলিজ হচ্ছে পেদো।
পেদো? না মানে বাড়া বাবার জন্মে প্রথম নাম শুনলাম তো এমন সিনেমার নাম পেদো, তাই একটু কনফিউশনের মধ্যে ছিলাম।
ঠিক বলেছিস। তারপরেই রিলিজ হবে সুধীর ভাই।
কি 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 আর একবার বলো।
আমি দেখিয়ে দিয়েছি কে আমার ডান দিকে ছিল, সুধীর ভাই।
ডান দিকে? না মানে ডান দিকে সেই চুদির ভাইটা কে একটু দেখি।
ও সুধীর ভাই আছে। খুব তাড়াতাড়ি আসছে নেট দুনিয়া। শুধু একটা পোস্টারে কোটি কোটি মানুষ দেখছে, একটা
হ্যাঁ, কেন পোস্টারটাই কি ছাপানো ছিল এই ডিজে অরুণকে কেউ পোঁদ মারছে?
পোস্টার মানুষের হাতে হাতে পৌঁছে দিয়েছে ডিজে।
হ্যাঁ, তা বলি পায়ে হেঁটে গিয়ে কি দিয়েছিলে নাকি বুক জেবড়ে গিয়েছিলে? হ্যাঁ না মানে বয়স হয়েছে তো তাই ওই জন্য জিজ্ঞাসা করলাম কথাটা। আর তোমার এইসব কীর্তিকলাপ দেখে তোমাকে একটাই খিস্তি মারতে ইচ্ছা করছে, কি জানো? তো চলো না, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগে like comment share and subscribe করে দিও। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলো করতে যেন ভুলো না। আর একটা কথা যেটা না বললেই নয়, অরুণ দা আমার আইডেল। তো অনেকের অনেক রিকোয়েস্টে আমি অরুণদার একটা রোস্ট করলাম। মানে অনেকের কমেন্ট, এত এত কমেন্ট আসছে যে দাদা অরুণদাকে একটা রোস্ট করো। যেহেতু তোমাদের কমেন্ট দেখেই আমার ভালো লাগলো, ওই জন্য অরুণদাকে রোস্ট করলাম। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তো নেক্সট ভিডিও কমেন্টে জানিও কেমন রোস্ট চাও। টাটা।